অন্তরের অন্তঃস্থল, আঠারো কোটি মানুষের মধ্যমণি, অবতরণ বিশ্বস্ততার প্রতীক চরমোনাই। এই মঞ্চে উপস্থিত আছেন চরমোনাইবাসীর আশার প্রতীক এবং আগামী এগারো তারিখের পরে চরমোনাইবাসীর জিম্মাদার হাজী জিয়াউল করিম হুজুর সহ আপনারা যারা মঞ্চে আজকের এই বক্তৃতা শুনছেন, হাত পাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে এখানে অনেক বড় বক্তা আছে, যার জন্য সময় সংক্ষিপ্ততার কারণে আমি দু একটি কথা বলেই বিদায় নেব। একটি মাতার সুপরামর্শ হাজার লোকের উপকার সাধন করিতে পারে, তাই না? একটি মাতার সুপরামর্শ হাজার লোকের উপকার সাধন করিতে পারে। আজকে আমরা যাদের নির্বাচনী প্রচারণায় আসছি, তারা কি ওইরকম একটা মাথা না? তারা কি তাদের পরামর্শ, তারা কোনো সময় কুপরামর্শ দিয়েছে কোনো মানুষকে? তাদের কাছে গেলে সবসময় সুপরামর্শই পাওয়া যায়, তাই না? তো এখন আমরা কেন অন্য দলের প্রচারণা করবো, অন্য দলে ভোট দেব? আজকে যারা এই নৌকা মাখার প্রতীকের পিছনে দৌড়ান, কিছু কিছু লোক আছে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আসলে ভোট দেবে হাত পাকায়, কিন্তু তার ডরে ভয়তে হুমকি দুমকিতে তারা নৌকা মাকড়ার পিছনে পিছনে দৌড়ায়। আপনাদের কোনো ভয় নাই। আপনারা ওই একবার মনে আছে গত এক নির্বাচনে নৌকা মাকড়ার ব্যাস পরে ধানের শীষে ভোট দিচ্ছে, মনে আছে না সবাই? এবছর ইনশাল্লাহ যারা হুমকি দুমকিতে দুই একজন ভয় পাচ্ছেন, তারা ওই নৌকার ব্যাস পরে হাত পাকা ভোট দেবে, এই বিশ্বাস আপনাদের আছে, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে হাত পাকা প্রতীক এবং নৌকা মাকড়া প্রতীকের যে দুইজন প্রার্থী, প্রার্থীকে আপনারা সবাই চেনেন, একটা পালায় ওজন দেন, দুইজন প্রার্থীর ওজনটা একটু ওয়েট করেন। ওই যে কথায় বলে না, হাত কি জানি রসাতল, ঘোড়া হাতি ঘোড়া গেল তল, পিঁপড়ায় বলে কত জল, বিষয়টা এরকমের না? আরে আপনারা যারা নৌকা মাকড়ার মিছিলে যান, নৌকা মাকড়ার যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমরা তো মনে করি আপনারা জাহাজের সাথে ডিঙ্গি, হাতির সাথে পিঁপড়াও আমরা মনে করি না, তাই না? তো আসলে এই চরমোনাই সম্পর্কে আপনারা যারা চরমোনাইবাসী, সাত নং ওয়ার্ডের বাসী, আমার চেয়ে আপনারা সবাই ভালো জানবেন। তো ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা দল মত নির্বিশেষে সবাই হাত মাখা ভোট দেব। এবং আরেকটা কথা মনে রাখবেন, প্রথমে ঘর তারপর পর। যার যার ঘরে যে কয়জন ভোটার আছে, প্রত্যেক ভোটার ভোটারকে নিয়ে যাবেন এবং সবাই সবাইকে ভোট দেওয়ার জন্য, হাত পাকায় ভোট দেওয়ার জন্য উপদেশ দেবেন। সবাইকে এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ হারুন রশিদ ওরফে সৌদি হারুন। জনাব মোহাম্মদ হারুন রশিদ ওরফে সৌদি হারুন।
বিসমিল্লাহ রহমান রহিম।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই উঠান বৈঠকে আমাদের মাঝে উপস্থিত আছেন সারা বাংলাদেশের প্রাণপ্রিয় আত্মাধিক নেতা, আমাদের প্রাণপ্রিয় হযরত পীর সাহেব হুজুর উপস্থিত আছেন। তারই ছোট ভাই যে আজকের এই পাঁচ নং ইউনিয়নের নির্বাচনের হাত পাকা মাকড়ার প্রার্থী সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব উপস্থিত আছেন। আমাদের মাঝে হাত পাকার সমর্থনের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। এতক্ষণ যাবৎ আপনারা অনেক মূল্যবান গাছতলায় আমরা আছি, কত আরামে আছি। আসলে ইউনিয়ন অন্যান্য দেশের খবর নিলে সেটা জরিপে পাওয়া যায়। ভাই, বর্তমানে মুসলমানের পক্ষে কথা বলার মতো আমি চরমোনাই পীর ছাড়া দ্বিতীয় কোনো লোককে খুঁজে পাচ্ছি না। বর্তমানে ভারতে কি হইতে আছে, আমি আজকেরও ইউটিউবে খবর দেখছি, চরমোনাই পীর সাহেব হুজুর সে কঠিন বক্তৃতা দিচ্ছে এই মুসলমানের পক্ষে। তাই ভাই, তারই সুযোগ্য ছোট ভাই, তারই ছোট ভাই আমাদের মাঝে হাত পাকা চরমোনাইয়ের মানুষ। আপনারা যাচাই চরমোনাই ইউনিয়নের মানুষ, পীর সাহেব এদের তুলনায় কোনো মানুষ আছে কিনা সেই।